কি নিয়ে যাচ্ছ কাকা?
হাত ধোয়, হাত ধোয়।
ও শালা বাচ্চা নিচ্ছে।
তেঁতুল মাখানো খাওয়ার জন্য কাকা কইছিলাম, কাকা চিনি নিয়ে আসো, কাকা দেখি বাতাসা নিয়ে চলে আইছে।
এর মধ্যে আছে হচ্ছে যে লবণ, কাঁচামরিচ, বাতাসা, আর এইখানে আছে আমাদের তেঁতুল।
লবণ, কাঁচামরিচ এবং বাতাসা।
আজকে খাবো তেঁতুল মাখাই না।
বন্ধুগণ,
মরছে রে মরছে।
আমার কাছে
এ কেউ ত্রিপুল লাইনে ফোন দেন ভাই, কেউ ত্রিপুল লাইনে ফোন দেন। আজকে শেষ করে দিল, শেষ করে দিল ভাই আজকে। এই এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বেইকেও তুলে দিছি তিতল গাছে, তিতল পারবো আজকে, তিতল মাখানে খাবো। তেঁতুল পাড়াত ব্যস্ত দেখতে পাচ্ছেন আপনারা। এ হচ্ছে তেঁতুল গাছ, একটা কোনটা নিয়ে আসিছি আমরা। সুন্দর তেঁতুল ধরে আছে, ভালো তেঁতুল। বেই আমাকে দাও, তুমি না পারলে আমাকে দাও। এই যে নিচে পড়ে আছে। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নিচে আমার একটা কাকা বসে আছে, কাকার সাথে আমি একটু ফাইজলামো মারবো, আপনারা দেখেন। মানে আমি এই জায়গার থেকে যে ঢেল দিব বুঝতে পারবি না, এখনো বুঝতে পারেনি কাকা আমার। এই কাকা বুঝতে পারছে, চলে যাচ্ছে কাকা, উঠে যাচ্ছে। এ কি কাণ্ড, কাকা চলে যাচ্ছে।
এটা
এই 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 পড়ে যাবি, এই পড়ে যাবি, পড়ে যাবি, আমার বিয়ে বিয়ে শেষ, পড়ে যাবি।
আমার তো লাগে, আমার তো লাগে রে। ও বাদলা বেটা সাগর দুই বছর
এই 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 কেউ ছাড়েন ছাড়েন ছাড়েন, এই কেউ ত্রিপল লাইনে ফোন দেন, কেউ ত্রিপল লাইনে ফোন দেন। শেষ করে দিল আজকে, আজকে ত্রিপল লাইনে ফোন দেন, কেউ ত্রিপল লাইনে ফোন দেন রে। হায় হায়, ছাগল ডাক শেষ করে দিল, শেষ করে দিল ছাগল ডাক। ভবিষ্যৎ শেষ, ছাগলটার ভবিষ্যৎ শেষ।
মোবাইল আছে বিশে মোবাইল।
তিতল আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি দিব।
অনেক কষ্টে
ধর,
আমি করে কত দেখা দিছে।
মারামারিটা ছাড়াই দিলাম, দিয়ে এখন তেঁতুল নিচে নামানোর পালা।
এই জায়গা বিয়ে করতো।
তো নিচে নামানোর জন্য নিচের যে আছে তাকে আমি করছি ধর ধর, কিন্তু উনি দেখি ওর গা হাত পা ধোয়াত ব্যস্ত।
দুজনই ধর,
খাওয়া না, সব ভেঙে দিয়ে এটা দাও। ওটা খাত খাওয়া ধরে খাতে ওই ওটা খা দিছে ওই এটা দাও।
ধরিস। এই দে, হাতে হাতে পাতে পাতে আমরা ট্রান্সফার দিচ্ছি আস্তে আস্তে। বিয়ে বিয়ে থেকে সৌরভ, ও সুন্দর।
এরপর এক এক করে আমরা সবাই উপর থেকে নেমে আসলাম। দেখতে পাচ্ছেন খুব কষ্ট রিস্কের জায়গা, তারপর আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করি।
এই ছিল তো আমার আজকের ব্লগ, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। মাখানো পর্যন্ত।
তিনজনের ধরলে পাওয়া যাবে করছি তো,
তুই ভাঙছ সাড়ে মিটে যায় ভাঙলো, দেখলাম আমি লাইটে লিখতে
তিনজনের মধ্যে একজন মানুষ।
আমি ভাঙি দিয়েছি দিয়েছি
মানুষ কি হয়েছে?
হুম।
খাওয়া দাওয়া ভেঙে হচ্ছে। তুই ভালো হ, ভালো হোক।
মোবাইলগুলো খুব শক্ত।
কে তোমার আর কাটো নাই তোর নোংরা
আটকা তো জল গায়ে দুঃখ হচ্ছে।
দুই নাম্বার গেল।
হাত তুই তুই দিয়ে ভাই করে
তাড়াতাড়ি দে না।
Video video video.
যে মাখাটা খাওয়া হয় না,
এই প্রমাণ পাইলে এক রে এক টাইনে থাপ্পড় মারবো, টাইনে এক থাপ্পড় মারবো।
তাহলে
প্রমাণ যদি পাই আমি যে ভাঙছি,
নে
থাপ্পড় আমি ছোটাই দেবো।
ওকে রস চলে যাচ্ছে।
একটু লাল লাও।
হ্যাঁ হ্যাঁ, মাগি মাঝে না হি হি করে খাইতে ডাক্তার শেখায় শেখায়।
ভিডিও আর একটা করাই লাগবে। সেই ভিডিও হচ্ছে সুন্দর করে মুখে।
হাত ধরে হাত।